হ্যালো, কিরা আলো দি বাজার জানা গোনা, এত লেট করে গেলে এটা কি আর দামি গরু কিনা যাব? তোর আমি বারে বারে কইলাম যে বাঘে গরু কুরবানি দিম না। আরে এলাকার তো সবাই জানে যে আমি সবচেয়ে থেকে দামি গরুটা কুরবানি দেই। ফট করে।
আরে বাপু আমি গেতাছি তো, আমি মানুষটা রাস্তার মধ্যে আছি, এত ফটোফট কি যাবার পামু? হ্যাঁ হ্যাঁ যাইতাছি, ঠিক আছে। এবার করে কে ফোন মারে না, রাস্তায় অল্প লেট হয়েছে তাই এবার করে ফোন মারা লাগে। নরসে ফটোফট বাড়াও।
বাপ রে বাপ, এখন না দি তোরই বেশি তাড়াতাড়ি লাগে গেছে আমার থেকে। চল লেট হয়ে গেল গা, গরু মনে হয় পামুই না।
মামা কোনে গেছিলে?
আমি অল্প মাতবরে বাড়তে গেছিলাম, কয়েকটা টেহা ধারে চাবার নিগে, তা মাতবরে না করে দিল। আর কোম্পানি বলে খুলছে, যাম অল্প কোম্পানি দিহি কাম পাই নিহি।
মামা কতদিন হইলো মাংস খাই না, তুমি কি আবার কুরবানি দিবা না?
না রে মা, তুই তো জানোসই আমরা গরিব মানুষ, দিন আইনা দিন খাই, তারপরেও আজকে দশ বারোটা দিন ধরে বহা। আমি কোম্পানিত গেতাছি, দেখি একটা কাম পাই নিহি।
ও তাহলে যাও।
মালিক।
হ্যাঁ বল।
মালিক, শুনলাম কোম্পানি বলে খুলছে, তা কিছু কাম টাম পা যাবো কি?
হ কোম্পানি তো খুলছে, বাট এখন মানুষ টানুষ লাগে না।
মালিক আনের কাছে অনুরোধ করে কই আমাকে একটা কামের ব্যবস্থা করে দেন। দেন না মালিক, দেন। মালিক অনুরোধ করে কইতেছি একটা কামের ব্যবস্থা করে দেন না।
কোত্থেকে যে আইসে এলে ভিখারি শিকারি লোক, মাথাটাই নষ্ট করে দিল।
কিরে গরু এটা কথা হন না কেরে,
কি ঘন্টার গরু কিনছেন আপনি?
দিশা পাইতেছি না তো, গরুর মনে হয় ব্রেক নাই কেন।
হ্যাঁ
হ্যাঁ পঞ্চাশ হাজার টেন নিল না, মনি বললো না।
মামা কাম পাইছিলে?
হ কাম পাইছিলাম, কাম করে আইলাম।
কালকে তো ঈদ, তাহলে কালকে মাংস আইনো মামা।
হ অবনি, কালকে মাংস আমি নিয়ে হিরো।
কি করে কিনছেন মহাজনে ভাই?
হুম, কি
মাংস তো একটা ভালো না,
আমিও দেখতেছি মাংস মধ্যে মনে হয় তেল সেল খালি আড্ডি আড্ডি না,
হ্যাঁ
কি করা যাবো এখন? তাহলে মনে হয় লসই খাইলাম না।
ভাই আমার অল্প মাংস দিবেন?
যা তো এ ভাই মাংস এবার দুনিয়ার কম নাই, মাংসের মধ্যে তেল, আর এটা তো আঙ্গুর নিজেরই হবো না। যা তো যা, পরে আইস, যা।
দেন না ভাই, আমার ভাগ্নি খুব মাংস খাবার চাইতেছে।
তুই যাসি নাই এখন, তোর ভাগ্নির দিকে কোরবানি দিয়ে আসছে না, নিজেরই হবো না আঙ্গুরের মাংস, যাবি না নাই? যা।
ভাই খারাও, এই ধরো মাংস।
এই উস্তাদগিরি কে করস তুই আমার তুই কি ছেড়ে, আর তুই এখন যাসি নাই, যা তো যা।
ভাই ভাই
হে বারুল ভাই, তুমি কামটা করলে বেশি ভালো করলাও না। ঈদ দুঃখা মাংস দিলে নি কি হইতো নি? তোমার হাতে আমি আর জীবনে গুরু কুরবানি দিতেছি না।
এই র। আসসালামু আলাইকুম। তো কি আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর কথার মধ্যে কথা হলে ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, কারো মনে আঘাত দেন নি কেনা। তো ভিডিওটা বর্তমান বাস্তবতা আর কি এ ভাই চলে আসে। তো কথার মধ্যে কথা হইলো যে আমরা যেহেতু এই ভুল কামটা সবাই করি, তো আমরা যেহেতু এই ভুল কামটা করি না, আর আমরা কুরবানিটা দেই মানুষের দিবার নিগেই, মান খিলাবার নিগেই, এই ভুল কাম কিনা যেহেতু আঙ্গরের মধ্যে যেহেতু না হয়। আর সবাই ভালো থাকেন, ভিডিওটা কেউ খারাপ পাবেন না, ভিডিওটা এবার আর কি যেটা হইতেছে আর কি হাকিকাতে এটাই আর কি। আর সবাইকে
eid Mubarak.
eid Mubarak.